মুসলমান বাবারা, ভাইরা আমার, ওই মালদাহার পুকুরিয়া থানার আন্ডারে বাড়ি। হঠাৎ করে বামুনের ছেলে একদিন ফোন দেয়, হুজুর আপনার বয়ানগুলো শুনি, ভালো লাগে, হুজুর আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। কি নাম? বলে আমার নাম রমেশ ব্যানার্জি, বামুনের ছেলে আমি, আমিও পূজা অর্চনা করি, আপনি বেদ পুরাণগুলো বলেন আমি শুনি, তবে আপনার সাথে সাক্ষাৎ হলে ভালো হয়, অনেকগুলো প্রশ্ন জমে আছে, আপনার কাছে জানতে চাই। আমি ঠিকানা দিলাম, ওই মালদা থেকে ইন্টারসিটি ট্রেন ধরে সকালবেলায় হাজির হয়ে গেল। ওই বামুনের ছেলে আমার কাছে যাওয়ার পরে দ্বিপ্রহর হয়ে গেল, খাবার খেয়েছিল। ছেলেটা একটা একটা করে জিজ্ঞাসা করেছিল, হঠাৎ না জানি নবী মোহাম্মদ রাসূলুল্লাহর প্রেম ভালোবাসা অন্তরে উদয় হয়ে গেছে। ছেলেটা বলতেছিল, হুজুর এতদিন পূজা অর্চনা করলাম, আমাকে বলে হুজুর নবী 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 করেন, আমাদের বেদ পুরাণে ওই নবীজির কথা কতবার বলা আছে? আমি বললাম শোনো বাবা, চার বেদে ঋক সাম অথর্ব যজুর কম বেশি 71 বার নবীজির গুণগান করা হয়েছে। তোমার বেদে লেখা আছে অত তেষাং ভবিষ্যতে মানাংশবে সদা নিব বাসুদেবাঙ্গারাং গীতি পুণ্যগন্ধানিল স্পর্শম, তিনি হবেন জগৎগুরু, চেহারা দিয়ে সুগন্ধ বার হবে। আমরা ঘামলে দুর্গন্ধ বার হয় না সুগন্ধ? নবী যখন ঘামতেন আম্মা জান আয়েশা ঘামগুলো নিতেন, শিশির মধ্যে ভরে ভরে রাখতেন। কারো বিয়ে হতো বরের গায়ে এক ছিটিয়ে দিতেন, কনের গায়ে ছিটিয়ে দিতেন, গোটা মাজমাটা খুশবুতে খুশবুদার হয়ে যেত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজির চেহারা দিয়ে ঘাম দূর সুগন্ধ। ভগবত পুরাণ 12 নম্বর ছন্দ 2 নম্বর অধ্যায় 21 নম্বর মন্ত্রে বলা আছে, অত তেষাং ভবিষ্যতে মনংসবে সদা নিব বাসুদেবাঙ্গরং গীতি পুণ্যগন্ধারিল স্পর্শম চতুর্ভি বিরাতি ভেদাং করিষ্যামি কলিক্ষয়ম। চেহারা দিয়ে সুগন্ধ বার হবে, তিনি হবেন জগৎগুরু, যার চারজন সহচর বন্ধু হবে। নবীর খলিফা কয়জনা? হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গানি, শেরে খোদা মাওলায়ে আলী। এ বাবাজিরা ভাইরা আমার, বামুনের ছেলে একটা একটা করে জিজ্ঞাসা করে। আমি বললাম তোমার কল্কি পুরাণে লেখা আছে, 2 নম্বর অধ্যায় 25 নম্বর শ্লোকে বলা আছে, দ্বাদশং সকল পক্ষস মাধবে মাসি মাধবাম জাতং দত্তা সাতু পুতরাং ভিতরৌ রুষ্ট মনুষ্য সম্ভালে বিষ্ণু যশাস গৃহে পাদুর্বা।